শুধু এমন না তো, একেবারে দাঁড়িয়ে আর মুছ এক, গাঞ্জা খাইতে খাইতে একেবারে অবস্থা খারাপ, ও মারেফতের জগতের লোক, নাউজুবিল্লাহ পড়েন। ওইটারে একশো জুতার বাড়ি দেওয়া দরকার, বাটপার। ভালো করে বুঝবেন, শরীয়ত না মানলে মারেফতের সামান্য কিছুই পাওয়া যায় না। আপনি শরীয়ত মানবেন, বাস অটোমেটিকলি আল্লাহর পরিচয় দিলের ভিতরে ঢেলে দিবেন। কে বলেন? তাহলে শরীয়তটা কি জিনিস? রাসূলের আদেশ নিষেধ, আল্লাহর আদেশ নিষেধ আমি আপনি যখন ভালো করে মানবো তখন আমি আল্লাহর একটা পরিচয় পেয়ে যাব, আর আল্লাহর পরিচয় পাওয়াটার নামই হচ্ছে মারেফত। তাহলে শরীয়ত ছাড়া মারেফত পাওয়া যায় না। বাস, এবার আসুন এই জায়গাটাতে যাওয়ার পরে আমাদেরকে যে বড় ধোঁকা দেওয়া হয়, পীরের কথা তো আলোচনা করতেছি, মাইন্ড করবেন না, আমি কিন্তু পীর বিরোধী না, আমি একজন পীরের মুরিদ, যেন আপনার ধোঁকা না খান এই জন্য এই আলোচনাগুলো করছি। এক পীরের দরবার থেকে বলতেছে এখানে মুরিদ হন, বাস আর কোনো কিছুর দরকার নাই, পার করে দেবে বাবা, নাউজুবিল্লাহ পড়ে। শুনছেন এমন কথা? আপনারা শুনছেন? আপনারা শুনছেন? আমি শুনছি নিজ কানে। শুধু এইটা না, এরকম বলতেছে এক দরবার থেকে, আল্লাহ মাফ করুক, বলতেছে মা ফাতেমা আমার স্ত্রী ছিল, এই ফাটার গড়ে ফাটা মারা গেছে, নবীজির কন্যা মা ফাতেমা তার স্ত্রী ছিল। স্পষ্ট কথা যে পীর বলতে পারে, এই পীর ভালো না বন্ড? আপনারা বুঝেন নাই, ভালো না বন্ড? আবার এই শয়তানের বাচ্চা বলতেছে তার স্ত্রী ছিল, আবার বলছে মা ফাতেমা। কি বলতেছে? মা ফাতেমা। আবার বলে আরেকজন দাঁড়িয়ে, এখানে মুরিদ হইলে আর কোনো কিছু করার দরকার নাই, পার করে দেবে। নাউজুবিল্লাহ বলেন। আবার বুঝে বলতেছি, আপনি কেন মুরিদ হবেন? ইসলাহি বাতিনি রূপগুলো পরিষ্কার করার জন্য যদি আপনি করতে না পারেন তাহলে আপনি যাবেন। যেহেতু এই বিষয়ে আলোচনা করতেছি তো ক্লিয়ার কাট, আর এই বিষয়ে তো এক দুই তিন বছরের ভিতরে আলোচনা হবে না, এই জন্য ক্লিয়ার কাট বলে দিচ্ছি। কেন হবেন? ভিতরের রূপ ময়লা পরিষ্কার করার জন্য। তারা আধ্যাত্মিক ডাক্তার, শুধু এই কাজের জন্য যাবেন, আর তারা আপনাকে পার করে দিবে, জান্নাতে নিয়ে যাবে, এই ক্ষমতা তাদেরকে দেওয়া যদি দেওয়া হতো তাহলে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে এই কথা বলতেন না, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, বান্দা সাবধান, কাল কিয়ামতের ময়দানে তোমার গুনার বোঝা অন্য কেউ বহন করবে না এবং অন্যের বোঝা তোমার বহন করতে হবে না, তোমার নেকের বোঝা, তোমার গুনাহের বোঝা তোমাকেই বহন করতে হবে। কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কারো গুনার বোঝা কেউ বহন করতে পারবে? তুমি কি বলো তোমার বাবা বহন করবে? আটপাট। শোনেন আমার নবী কি কথা বলছেন নিজের গোত্র সম্পর্কে হাদিস শরীফে, মুসলিম শরীফের হাদিস শোনাচ্ছি। আল্লাহ নবী বলেন, ইয়া বানি হাশিম আনকিদু আনফুসাকুম মিনান নার লা তুগনি আনকুম মিনাল্লাহি শাইআ। নিজের গোত্রকে নবীজি ডেকে ডেকে বলছেন, ও আমার গোত্র ভালো করে শোনো, আনকিদু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদের আমল দ্বারা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদেরকে কেউ জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে। এই আল্লাহর ওলি কি আমার নবীর চেয়ে বড় ওলি হয়ে গেছে? হ্যাঁ, আরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা ফাতেমাকে বলতেছে, শুনেন মুসলিম শরীফের হাদিস, ইয়া ফাতেমা আনকিদি আনফুসিকি মিনান নার লা তুগনি আনকি মিনাল্লাহি শাইআ। ও আমার কলিজার টুকরা সন্তান ফাতেমা, ভালো করে মনে রাখো, আনকিদি আনফুসিকি মিনান নার, তুমি তোমার নিজের আমল দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমি তোমাকে বাঁচাতে পারি। নিজের মেয়েকে উপদেশ দিচ্ছে, অতএব কারো উপর নির্ভরশীল না, অমুকে বাঁচাবে, অমুকে বাঁচাবে, অমুকে বাঁচাবে, আমার আপনার নিজের আমল দ্বারা জাহান্নাম থেকে বাঁচতে হবে। এটাই ফাইনাল, এটাই সিদ্ধান্ত আমার নবী বলে গেছেন। কথা কোন ঠিক কিনা? এরপর যদি কোনো কথা, কোনো সাউন্ড শুনেন যে বাবা জান্নাতে দিয়ে দিবে, মুরিদ হইলেই চলবে, বলেন আওয়াজ দিয়ে, আর আওয়াজ দিয়ে, মাশাআল্লাহ। যদি কেউ বলে শরীয়ত বাদ দিয়ে যদি বলে যে আমি মারেফতে আছি, শরীয়ত ছাড়া মারেফত হাসিল হয়? যদি কেউ বলে, জোরে কোন আওয়াজ দিয়ে, আজকে থেকে এই বন্ডদেরকে আমরা বয়কট করলাম, বন্ডদের কাছে যাব। অতএব পীর নিয়ে আমরা বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। কুরআন হাদিসে যেইভাবে আছে সেইভাবে আমরা করব, যাব। আমি বলি না যে আপনি পীরের দরবারে যায় না, এটা বলি নাই। যাওয়ার পরে যে দুঃখাগুলো হয়, আমরা এখানে গিয়ে আমাদের ইসলাম ধর্মটাকে কত নিচে নামাইছি জানেন? সময় নেই। যাই হোক, আলোচনা চলছিল। আবার শুনেন, আজকে কি বুঝাইলাম? শরীয়ত আর মারেফত। বলেন কি বুঝাইলাম? শরীয়ত আর মারেফত। বলেন শরীয়ত কাকে বলে? বলেন আল্লাহ আল্লাহর রাসূলের যত বিধান আছে এগুলো মানার নাম। আবার আল্লাহ আল্লাহর রাসূলের যত বিধান আছে এগুলো মানার নাম। এই মানার পরে যে আল্লাহর পরিচয় পাওয়া যাবে এটার নাম। তাহলে শরীয়ত ছাড়া মারেফত হাসিল করা, মাশাআল্লাহ, এই তো ক্লিয়ার। আর আমরা দুকায় পড়ব আলহামদুলিল্লাহ, বুঝার জন্য আলহামদুলিল্লাহ। আমি কি বুঝাতে পেরেছি কিনা জানি না, আমি আজকের বিষয়টা নিয়ে পড়ার সময়ই পাই নাই। গতকালকে চারটায় আসছি এই সাভার থেকে, এই এইভাবে পুরা সপ্তাহে আশি দিনের দাওয়াত নিয়ে আপনারা দোয়া করবেন। বুকের মধ্যে অনেক ব্যথা, যাই হোক এই কুয়াশার কারণে হয়তোবা নিয়মিত হয়তোবা এই মাসটা বা সামনে হয়তোবা পনেরো দিন পর্যন্ত একটু অনিয়মিত হবে। এরপরে ইনশাল্লাহ লাগাতার আপনাদের মসজিদে আসবো। বিভিন্ন মাসআলা মাসাইল অনেকে জিজ্ঞাসা করে, এই জন্য এই এই মাসটা একটু সুযোগ দিবেন ইনশাল্লাহ, সামনে থেকে রেগুলার ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। তো যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই হকপন্থী আলেম চেনার তৌফিক দান করুন এবং এই হকপন্থীর নাম দিয়ে আমরা যেন কোনো ভণ্ডদের দ্বারস্থ না হই। যদি যাওয়ার প্রয়োজন হয় আমরা যেন আল্লাহওয়ালা দিবেন, আল্লাহওয়ালাদের কাছে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন বলেন।